বাবা, অনেক বড় একটা ঢ্যাব হয়েছে। এটাকে আমরা ঢ্যাব বলি নারকেলের মধ্যে। দা দিয়ে কিভাবে যেন কাটতে হয়। ভালো লাগছে। নারকেল অনেকদিন হয়ে গেলে নারকেলের ভিতরে এটা হয়। শীত চলে যাচ্ছে মানে নারকেলের দুধ দিয়ে কোনো রেসিপি খাওয়ার আনন্দটাই চলে যাচ্ছে। ঘরে একটা নারকেল ছিল, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা। কি দিয়ে খাবো? পিঠা খেলে, পিঠা দিয়ে নারকেল দিয়ে খেলে আপনাদের দাদার আবার প্রবলেম হয়। নারকেলটা নষ্ট করবো। এদিকে আমার হাঁস আবার বেশ খানিকটা ডিমও পেরেছে, তাই ভাবছি আজকে হাঁসের ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করব। আমার চ্যানেলে ডিমের কোরমার রেসিপি আগে দেওয়া আছে, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্যরকম। কেউ কোথাও না গিয়ে ভিডিওটা যদি ভালো লাগে দেখতে থাকুন। আমি তনুশ্রী, বাংলাদেশ থেকে তনুর রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত তনুর রান্নাঘরে। তো আসুন, আজকে রান্না হবে দারুণ স্বাদের হাঁসের ডিমের কোরমা, তাও এটা চিনি হাঁস। আমার একটাই ডিম পাড়া হাঁস আছে বন্ধুরা, সেই হাঁসের ডিম দিয়ে আজকে রান্নাটা করব। দেখেন আমার হাঁস, ছোট্ট একটুখানি একটা হাঁস, কি মোটা মোটা ডিম পেরেছে। আর হাঁসের ডিমের খোলাটা না শক্ত হয় মুরগির ডিমের থেকেও, বেশ বড় বড় ডিম। তো কোরমা রান্না করব। তার আগে বসে বসে নারকেল কুড়ায়। শীতকালে তো যাই তাই করে বেশ চুলোর পাড়ে বসে বসে আরাম আয়েশ করে সময় নিয়ে রান্না করা যায়। গরমকালে না রান্না করতে বসার আগেই গা জ্বালা করে, মানে গরম লাগে, আর চুলোর পরে আরো বেশি গরম। কথা না বলে অনেকটা বেলা হয়ে গেছে, নারকেলটা কুড়াইনি। রাস্তায় গরম পড়ে গেলে তো এসব রেসিপি আর খাওয়া হবে না, যত হালকা পাতলা খাওয়া যায়। গরম পড়ার একেবারে আগে খেয়ে নেই। নারকেলটাও নষ্ট হয়ে যাচ্ছিল, নারকেলটাও খাওয়া হয়ে যাবে, ডিমগুলো একটু শান্তি করে খাবো। গরম পড়লে আর এসব রেসিপি ভালো লাগবে না।
আমি বসে বসে নারকেলটা কুড়াই, আপনারা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেসব ভিডিওগুলো একটু দেখুন, লাইক কমেন্ট করে দিন। নারকেল কুড়িয়ে সবকিছু গুছিয়ে নিয়ে ঝটপট রান্নাটা শুরু করে দেবো, ঠিক আছে? আসুন।
বন্ধুরা, নারকেল গুঁড়ো আমার সব কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পরিষ্কার জল নিয়েছি। আমার না জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, একটা নারকেলের জন্য এতটা জল লাগে না, তারপরেও হোক না, সমস্যা নেই। তো এবার নারকেলের দুধটা খুব ভালো মতো করে চটকে চটকে বের করে নেব। জানেন তো, ছোটবেলায় একটা নারকেল দেখলে খুব কুড়তে ইচ্ছা হতো, কিন্তু মনে হতো আমি কোনোদিনই জীবনে মনে হয় নারকেল কুড়তে পারবো না। আমার কাছে নারকেল কোড়াটা খুব কঠিন মনে হতো, কিন্তু আজ আমি একেবারে পাকা গিন্নির মতো হয়ে গেছি। দা দিয়ে নারকেল ফাটিয়েছি, নারকেল কুড়েছি আর দুধ বের করে নিচ্ছি। আমি না এই ডিমের কোরমাটা খুব সুন্দরভাবে রান্না করি। আমার হাতে ডিমের কোরমা রান্না যে খেয়েছে সে প্রেমে পড়ে গেছে এবং প্রচুর প্রশংসা করেছে। জীবনে অনেকজনকে এই রান্নাটা আমি করে খাইয়েছি। আর ডিমের কোরমা রাঁধতে গেলে না অতীতের একটা গল্প মনে পড়ে যায়, কিন্তু সে গল্প তো আর বলতে পারবো না। যাই হোক, দেখেন এতগুলো নারকেল আবার ফেলে দিতে হবে, একদম ঝুরঝুরে, এমন চটকান চটকেছি না এতে আর কিচ্ছুটি নেই।
গরমকালে চুলোয় রান্না যে কি কষ্ট বন্ধুরা, যারা রাঁধে তারাই জানে। মেয়েরা সংসারের জন্য কত কষ্ট করে, কিন্তু দিন শেষে কি শুনতে হয় জানেন? তুমি কি করো? পুরুষ মানুষ তবু সপ্তাহে একটা দিন ছুটি পায়, মেয়েরা কি পায়? বাপের বাড়ি যে মেয়েটা এক গ্লাস জল নিয়ে খেত না, সে মেয়েটা সবার পাতে ভাত বেড়ে দেয়। প্রথম যেদিন শ্বশুর বাড়ি এসেছি, যখন আমাকে বরণ চলছে, তখন একটা শোল মাছ আমাকে ধরতে দিয়েছিল জলের ভিতর, আমি ধরতে পারিনি। ননদ দেওর সবাই খুব হাসাহাসি করেছিল, এ মেয়ে সংসার করতে পারবে না। কিন্তু সেই মেয়ে আজ আপনাদের সামনে, আপনাদের বৌদি। কি করি না করি ওপর আল্লাহ আর আপনারাই জানেন।
এরকম কথা শুনে আবার ভাববেন না আমি হতাশা হয়ে আছি, দুঃখে আছি। আসলে মাঝে মধ্যে একটু এসব কথাও আসে মাথায়। ও, জালটা ধরে গেছে, আর কথা নয়, ঝটপট রান্না। ওরে বাবা, জোরসে জাল ধরে গেছে রে।
জালটা ধরিয়ে একপাশে ভাত বসিয়ে দিয়েছি আর কড়ায় জল দিয়ে ডিমগুলো বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু হাঁসের ডিম। আর এদিকে লাল বিট কুচিয়ে নিয়েছি, দুপুরে একটু লাল বিটও খাবো আজকে। লাল বিট খেতে চায় না, কিন্তু এটাতে তো অনেক ভিটামিন। তো লবণ, হলুদ আর চিনি দিয়ে বেশ ভালো করে সময় নিয়ে একটু ভেজে নেব। ততক্ষণে ডিম সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে ডিমটা সেদ্ধ হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন, ডিমের খোসা ছাড়াটা আমার কাছে বিশাল কঠিন লাগে, আর সম্পূর্ণ গাটা প্লেন না থাকলে আমার না ভালো লাগে না, কিন্তু উঠে আসে এক খাবলা। আমার হাতে নখ তো এই জন্য, কিন্তু কেউ আর বেছে দিল না, বললাম তাও। আর ডিম টিম সব ছাড়িয়ে কড়াই তেল বসিয়ে দিচ্ছি, ঝটপট রান্নাটা করে নেব। মাল মশলা সব গোছানোই আছে, এবার শুধু রান্নাটা করে নিলেই হবে। ডিমের কোরমা রান্না করব এত সুন্দর করে, দেখলে অবাক হয়ে যাবেন। হাসা কালার মানে সাদা কালারের ডিমের কোরমা না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তাই সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দেবো। আর অনেকে তো ডিমের কোরমাতে ঝাল ইউজ করে না, মিষ্টি মিষ্টি ডিমের কোরমা, মানে কোরমা মানেই যেন কেমন যেন একটা মিষ্টি স্বাদ। তো আমাদের বাড়িতে সবাই একটু ঝাল পছন্দ করে, সত্য কথা বলতে আমার ছেলে মিষ্টি তো পছন্দই করে না, আর ডিম যদি মিষ্টি লাগে তাহলে তো মোটেও খাবে না। তো ঝাল ঝাল নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা করব। এরকম কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। ডিমটা কিন্তু আমি বেশি সময় নিয়ে ভাজবো না, হালকা পাতলা ভেজে নেব। ছুরি দিয়ে ডিম কয়টা একটু চিড়ে চিড়ে নিয়েছি, তাহলে মশলাপাতি ডিমের মধ্যেও ঢুকে যাবে খুব ভালো মতো। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন ডিমগুলো ভেজে নিচ্ছি। যা গরম লাগছে বন্ধুরা, জানি না আসলে এই গরমকাল আসছে সামনে কিভাবে পাড়ি দিব। শীত তো তবু কাটালাম, মানে কোনো কালেই আর শান্তি নেই। শীতেও একটা অস্বস্তি থাকে, ঠান্ডায় জুবুথুবু হয়ে রান্না করতে ইচ্ছা করে না, থালাবাটি মাজতে কষ্ট হয়। আর গরমকালে দেখেন সবকালেই কষ্ট, আসলে কোনো কালেই সুখ নেই কপালে। যাই হোক, ডিমগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে কেমন রবার মতো হয়ে যায়, ভাল লাগে না খেতে একটু নরম নরম না থাকলে। তো ডিমগুলো এবার তুলে নেব। বেশি সময় ধরে ডিম সেদ্ধও করলে ভালো লাগে না, বেশি ভাজলেও আমার কাছে ভালো লাগে না, একটা মিডিয়াম পর্যায়ে। কিন্তু আবার সেই মিডিয়াম পর্যায়টা ধরতে গেলেও না অনেকটা হয়ে ওঠে না। যাই হোক, এবার ডিমগুলো তুলে নেই। এতগুলো হাঁসের ডিম বাবা, এখন আমাদের এখানে এক পিস হাঁসের ডিমের দাম কত জানেন? 16 টাকা, 17 টাকা এরকম। তো আমরা তো আর ডিম বেচি না, আমরা অতনুর জন্য একটা ডিম পাড়া মুরগি আর একটা ডিম পাড়া হাঁস রেখেছি। তো আজকে আমরা অতনুর হাঁসের ডিমের কোরমা করে খাচ্ছি। সব অতনুকে আরো ফ্রিজে ডিম আছে। তো পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, বেটে দিলেই হতো, কিন্তু গরমে আর ভাল লাগছে না শিল নোড়া নিয়ে বসতে। আর ব্লেন্ডার করব, ওদিকে তো আবার কারেন্ট নেই, অস্বস্তি। তাই থেতো করেছি যা পেরেছি। এটা আমি এরকম অল্প জিনিস দিয়ে রাঁধবো, তাই দেখবেন কি সুন্দর হয়। এবার ফ্রিজ থেকে একটু আদা বাটা বের করে নিয়ে এসেছি।
আদা, পেঁয়াজ, রসুন ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা একদম সহজ, আপনারা ভাবতেও পারবেন না। যারা ব্যাচেলার আছেন ম্যাজিকের মতো রান্নাটা করে ফেলতে পারবেন আজকের ভিডিওটা দেখলে। আর যারা পাকা রাঁধুনি তাদেরকে তো আর বলা লাগবে না, এতক্ষণে বুঝতে পেরেছে রান্নাটা হয়ে এসেছে তাদের কাছে। তো যাই হোক, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এবার জিরে, ধনে, শুকনো ঝালের গুঁড়োটা দিয়ে দেবো। বেশ খানিকটা বেশি বেশি মশলা দিচ্ছি, মানে <laughs> বুঝতেই তো পারছেন আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনের ভুনা হলে আর কিছু চায় না, কিন্তু শুক্তো সাদামাটা ঝোল কেউ পছন্দ করতে চায় না। আর এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর কাছেই সব ভালো করে কষাতে হবে। লবণ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। আর হলুদও দেবো, কিন্তু সে এক না দেওয়ার মতো দেবো, মানে সাদা সাদা কালার আমাদের এখানে কেউ পছন্দ করে না বলেই দিয়েছি। আর একটু নারকেলের দুধ লাগলো, আর সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে মশলাটা একেবারে মাংসের মতো করে কষিয়ে নেব। যা দারুণ গন্ধ বেরোচ্ছে, বাচ্চারা পাশে খেলা করছে আর আমাকে ডেকে বলছে কি রান্না হচ্ছে। এই যে দেখেন কালারটা একটু দেখেন, নারকেলের দুধ দেওয়ার জন্য কি সুন্দর একটা গেজা গেজা চলে আসছে ওপরে। আর এই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু বাকি দুধগুলো সব। এতগুলো দুধ ভাবছি রেখে দিয়ে কি হবে, ফালতু গন্ধমন্দ হয়ে যায় যদি, তার থেকে দিয়ে থুই, ভালো লাগবে খেতে। যত বেশি দুধ হবে তত বেশি ভালো লাগবে। গরমকাল পড়লে এইসব খাবার খেলে গ্যাসে মরে যেতে হবে একেবারে, কিন্তু শীতকালে এইসব রান্না খাওয়ার একটা অন্যরকম মজা। আর এসব তরকারি কিন্তু এক ফ্রিজে না রাখলেও পরের দিন খাওয়া যায়, কোনো আলাই টালাই না, বেশ ভালো। তো অনেকটা জাল করে ঝোল কমিয়ে নিয়ে এসেছি। এই পর্যায়ে এবার দিয়ে দিলাম একটা কাঁচা ঝাল আর সেই ভেজে রাখা ডিমগুলো। বন্ধুরা অলরেডি আমার এখানে সেন্ট চলছে, উফ। আর এবার শেষে দিয়ে দিব গরম মশলা। কি যে সুন্দর সেন্ট, উফ ও। আর সত্যি কথা বলতে আমি এই ধরনের রান্না একটু পছন্দ করি। রান্না করতে রান্না করতে বেলা গড়িয়ে যাচ্ছে। আবার একটু খেয়ে দেখছিলাম লবণ হয়েছে কিনা। এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, গন্ধ শুকাই চলে এসেছে। আর আমি তাড়াতাড়ি করে একটু চিনি দিয়ে এবার হালকা তেল কেটে উঠলেই নামিয়ে দেবো। আর ভালো লাগছে না, কি যে গরম বন্ধুরা, একা একা বসে বসে রান্না করছি, আর ভালো লাগে না। রান্নাটা হয়ে গেছে, কি যে কালার এসেছে বাস্তবে তো আমি দেখেছি, আপনারা তো ক্যামেরাতে, আমার তো আবার ক্যামেরা ভালো না, তাতে হয়তো ভালো করে বোঝাতে পারছি না, কিন্তু বাস্তবে যা কালার হয়েছে না বন্ধুরা, জিভে জল চলে আসছিল, মনে হচ্ছিল টপাটপ গালে পুড়ে সব খেয়ে দিয়ে পালিয়ে বসে থাকি। আমাকে কেউ বকলে যে হবে না, ঠিক আছে, মনে হচ্ছে আমি একাই সব খেয়ে নেবো আজকে। এত সুন্দর হয়েছে ডিমের কোরমাটা, যেমন দেখতে তেমন স্বাদ।
বন্ধুরা হয়ে গেছে আমার হাঁসের ডিমের কোরমা। গরম পড়তে পারিনি, রাঁধতে যেয়ে এমনি ঘেমে নেই একেবারে একাকার। তো এত সুন্দর হয়েছে ডিমের কোরমা, কি বলবো দেখেই বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই এরকম সহজভাবে একদিন ট্রাই করবেন। অনেকে ডিমের কোরমার ভিতরে তেঁতুল টেতুল দেয়, আমি আসলে ওইরকম করে দেই না, আমি এরকম ভাবেই রান্নাটা করি। যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা আরো বেশি মানুষের মাঝে শেয়ার করে দেবেন যাতে দেখে আর আমাকে ভালোবাসা দেয়, ঠিক আছে? আজকের মতো চলে যাচ্ছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর কি বলবো, ঘেমে টেমে তো শেষ, আরামের দিন শেষ। এবার আসছে গরম, হাফ সাফ করতে হবে। তো এত কম তেল দিয়েছি, তারপরেও নারকেলটা দিয়ে দারুণ তেল বেরিয়েছে। উপরে একটা তেলের একবারে 1 ইঞ্চি লেয়ার পড়ে গেছে, খুবই সুন্দর। আর এই পাত্রটা এত গরম যে ধরে রাখতে পারছি না। আর হাঁসের ডিম আমার কি বলবো, খুবই সুন্দর রান্নাটা যা হয়েছে গরম ভাতের সাথে এবার খেতে শুধু দারুণ লাগবে। মানে ডিম ফুরিয়ে গেলেও ঝোল যদি থাকে পরের দিন সকালে সেটাও খাওয়া যাবে। তো চলে গেলাম, টাটা।